Hello friends, welcome to Suklar Panchmishali. আমার এই রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, আজ আমি আপনাদের কাছে শেয়ার করব মোদকের রেসিপি। খুব কম সময়ের মধ্যে আর একদম সহজভাবে আর অল্প কিছু উপকরণ দিয়ে কিন্তু তৈরি হয়ে যায় অসাধারণ স্বাদের এই মোদক। সামনে কিন্তু গণেশ পুজো, তো গণেশ পুজোর দিন কিন্তু সকাল সকাল আপনারা এই মোদকটা অল্প সময়ের মধ্যে কিন্তু গণপতি বাপ্পাকে তৈরি করে দিতে পারেন। যে সকল বন্ধুরা রোজ আমার রেসিপিগুলো দেখছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ভালোবাসা। আপনারা আমার সঙ্গে থাকবেন। তাহলে বন্ধুরা চলুন আমি রেসিপিটা শুরু করি। কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে আমি বড় চামচের 1 চামচ মতো আমি ঘি দিয়ে দিলাম। ঘিটা ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে কিছু ড্রাই ফ্রুটস আমি আগে ভেজে নেব। ঘি গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দিলাম কিছু ড্রাই ফ্রুটস কুচোনো। এর মধ্যে আছে পেস্তা, কাজু আর আমন্ড। আপনারা চাইলে এখানে কিন্তু কিশমিশটা ব্যবহার করতে পারেন। এবার আমি ভালো করে একটুখানি নাড়াচাড়া করে লাল লাল করে এই ড্রাই ফ্রুটসগুলো ভেজে নেব। প্রায় 2 মিনিট ধরে কিন্তু এই ড্রাই ফ্রুটসগুলো আমি ভেজে নেব। আর গ্যাসের ফ্লেমটা আমি এখানে একদম কমে রেখেছিলাম। ড্রাই ফ্রুটসগুলো ভাজা হয়ে গেলে এবার আমি দিয়ে দিলাম মেজারিং কাপের হাফ কাপ মতো সুজি। এখানে প্রায় আমার 125 গ্রাম মতো কিন্তু সুজি আছে। সুজি দিয়ে 3 থেকে 4 মিনিট আমি ভালো করে নাড়াচাড়া করব। আর গ্যাসের ফ্লেমটা আমি কম করে রেখে কিন্তু এই নাড়াচাড়াটা করছি। সুজি কিন্তু একদম লাল করে ভাজা যাবে না। সুজিটা নাড়াচাড়া করতে করতে কিন্তু একটুখানি লালচে ভাব চলে আসবে, তখন কিন্তু এর মধ্যে দিয়ে দেবো আর বাকি উপকরণগুলো। দেখো সুজিটা কিন্তু প্রায় আমার হয়ে গেছে। এবার আমি দিচ্ছি ওই মেজারিং কাপেরই হাফ কাপ মতো চিনি। এখানে আপনারা মিষ্টিটা কিন্তু বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। চিনি দেওয়ার পর আমি আরও 2 থেকে 3 মিনিট ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নেব। চিনি দিয়ে 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করার পর আমি এর মধ্যে দিয়ে দেব মিল্ক পাউডার। মেজারিং কাপের যে মাপে আমি সুজি নিয়েছিলাম সেই মাপে কিন্তু সেই ততখানি পরিমাণেই আমি এখানে গুঁড়ো দুধ ব্যবহার করলাম। গুঁড়ো দুধ দিয়ে আমি আবারও 3 থেকে 4 মিনিট কিন্তু নাড়াচাড়া করে নেব। আর গ্যাসের ফ্লেমটা এই সময় কিন্তু একদম কম করে রাখতে হবে। এই নাড়াচাড়া করতে করতে কিন্তু চিনিগুলো ভালো করে একদম গলে যাবে। এবার আমি দিচ্ছি অল্প পরিমাণে দুধ। আমি মেজারিং কাপেরই হাফ কাপ দুধ নিয়েছি, কিন্তু দুধটা আমি একবারে দিয়ে দিলাম না, এখানে অল্প অল্প করে দুধটা মেশাবো। আবারও একটুখানি আমি এখানে দুধ দিয়ে দেবো। হাফ কাপ দুধ কিন্তু আমার এখানে লাগেনি, খুব অল্প পরিমাণ দুধ দিয়ে কিন্তু আমি আস্তে আস্তে নাড়িয়ে একটা ডো বানিয়ে নেব। এইভাবে কিন্তু অনবরত নাড়তে হবে। আর গ্যাসের ফ্লেমটা এই সময় আমি লো টু মিডিয়ামে রেখে দিয়েছি। এভাবে নাড়াচাড়া করতে করতে কিন্তু অনেকটাই শুকিয়ে যাবে। দেখুন আস্তে আস্তে কিন্তু কড়াই থেকে উঠে যাচ্ছে।
বন্ধুরা, এইভাবে কিন্তু আপনারা অতি সহজে আর খুব কম সময়ে সুন্দর কিন্তু মোদক তৈরি করে নিতে পারেন। তো এবার আমি এই মোদকে একটু কালার করার জন্য সামান্য একটুখানি দুধের মধ্যে একটুখানি ফুড কালার মিশিয়ে নিয়েছি, আর এটা কিন্তু একদম অপশনাল। তো ফুড কালারটা দিয়ে আমি আবারও খুব ভালো করে এই সুজির মধ্যে মিশিয়ে নেব। ভালো করে নাড়াচাড়া করে কিন্তু এই ফুড কালারটা আমি মিশিয়ে নিচ্ছি। দেখুন আস্তে আস্তে করে কিন্তু কড়াই ছাড়তে শুরু করেছে। খুব ভালো করে একটা ডো তৈরি করে নিতে হবে। দেখুন একটা সুন্দর ডো আমার তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমি একটা প্লেটের মধ্যে তুলে নেব। প্লেটের মধ্যে তুলে নিয়ে একটু কিন্তু ঠান্ডা করে নিতে হবে। সামান্য ঠান্ডা হয়ে গেলে হাত দিয়ে কিন্তু এটা ভালো করে একটুখানি মেখে নিতে হবে। তো দেখুন আমার এখানে এখন একটু গরম আছে, এই জন্য একটু মাখতে অসুবিধা হচ্ছে। তো আমি আস্তে আস্তে করে একটু মেখে নিয়ে একটা ভালো ডো তৈরি করে নেব। তো দেখুন আমার এখানে কিন্তু ডোটা ভালো করে তৈরি হয়ে গেছে। এবার একটা আমি মোল্ড নিয়েছি। এই মোদক বানানোর মোল্ডের মধ্যে কিন্তু খুব ভালো করে আগে ঘি মাখিয়ে নিতে হবে। দেখুন এভাবে আমি ঘি মাখিয়ে নিচ্ছি। ঘি মাখিয়ে নেওয়ার পর মোদকের যে মোল্ডটাকে কিন্তু এবার ভালো করে আটকে দিতে হবে। দেখুন আমি এইভাবে আটকে দিচ্ছি। আটকে দেওয়ার পর এবার যে ওই ডোটা মেখে রেখেছি আমি, ওখান থেকে অল্প অল্প পরিমাণে নিয়ে নেব। নিয়ে একটু হাতের মধ্যে চেপে চেপে একটা গোল মতো শেপ দিয়ে নেব। দেখুন আমি এইভাবে হাতে চেপে নিচ্ছি। নেওয়ার পরে এবার এই মোল্ডের ভেতরে খুব ভালো করে চেপে চেপে ঢুকিয়ে দেব। দেখুন এইভাবে কিন্তু ভেতরে ঢুকিয়ে দেব। একটু চেপে চেপে কিন্তু ঢুকিয়ে দিতে হবে, তাহলে কিন্তু একদম সুন্দর ওই মোল্ডের আকারে কিন্তু তৈরি হয়ে যাবে। ঠিক এইভাবে কিন্তু করতে হবে। খুব ভালো করে চেপে দেওয়ার পর এবার কিন্তু মোল্ডটাকে আমি খুলে দেব। তো দেখুন এবার আমি মোল্ডটা খুলে দিচ্ছি। সাইডটা খুলে দিয়ে আস্তে করে কিন্তু আমি বের করে নেব। দেখুন কি সুন্দর করে কিন্তু শেপটা চলে এসছে, একদম পারফেক্ট মোদকের শেপ কিন্তু চলে এসছে। আর একটা কথা, যতবারই মোদকটা তৈরি করা হবে ততবারই কিন্তু এই মোল্ডের মধ্যে ঘি মাখিয়ে নিতে হবে। দেখুন আমি আর একটা দেখাচ্ছি আপনাদেরকে। হাতের মধ্যে নিয়ে তারপরে একটুখানি চেপে আমি কিন্তু এই মোল্ডের ভেতরে ঢুকিয়ে দেব। আর চেপে চেপে কিন্তু ঢোকাতে হবে, তাহলে কিন্তু একদম মোদকের শেপটা সুন্দর চলে আসবে। তো দেখুন আর একটাও কিন্তু খুব সুন্দর করে মোদক তৈরি হয়ে গেছে। তো দেখুন আমি আবারও কিন্তু মোল্ডের ভেতরে ভালো করে ঘি মাখিয়ে নিয়েছি। এবার ঘি মাখিয়ে নিয়ে ঠিক একইভাবে কিন্তু সব মোদকগুলো আমি তৈরি করে নিয়েছি। সব মোদকগুলো কিন্তু আমার তৈরি করা হয়ে গেছে।
দেখতে কিন্তু অসাধারণ লাগছে। আর এবার আমি মোদকগুলোকে আমি অন্য একটা প্লেটের মধ্যে বসিয়ে নিয়েছি। আর একটুখানি ফুড কালার দুধের মধ্যে গুলে নিয়ে উপর দিয়ে একটুখানি আমি ডেকোরেট করে দিচ্ছি। দেখতে কিন্তু এতে খুব সুন্দর লাগবে। তো দেখুন, একদম কিন্তু পারফেক্ট মোদক তৈরি হয়ে গেছে। তো বন্ধুরা, খুব কম সময়ের মধ্যে কিন্তু মোদক তৈরি করে আপনারা গণেশ পুজোর দিন ভগবানকে নিবেদন করতে পারেন। তাহলে বন্ধুরা, আজকের এই মোদকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন লাইক কমেন্টের মাধ্যমে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটা অবশ্যই ক্লিক করবেন, সঙ্গে অল বাটনটাও ক্লিক করে দেবেন। তাহলে যখন নতুন কোনো রেসিপি আমি আপলোড করব সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা, আজ এই পর্যন্তই, আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আজকের মতো টাটা।